শুক্রবার সাতই মার্চ বিকেলে চাষাড়ার বালুর মাঠে ব্লু পিয়ার পার্টি সেন্টারে সারা বাংলা অষ্টাশি ফাউন্ডেশন নারায়ণগঞ্জ জেলা প্যানেলের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এর আগে বাদ আসর দুস্থ ও অসহায়দের মাঝে ইফতার বিতরণ করেন তারা। উক্ত অনুষ্ঠানে সারা বাংলা অষ্টআশি ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ জাকারিয়া হোসেন খানের শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে ইফতার ও দোয়া মাহফিলের কার্যক্রম শুরু হয়।
সারা বাংলা অষ্টাশি নারায়ণগঞ্জ জেলা প্যানেল কর্তৃক আজকে ইফতার বিতরণ এবং ইফতার ও দোয়া মাহফিলে সকল বন্ধুদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য করে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সকল বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন joint coordinator Sheikh Ramizuddin, Sabbir artist, panel সদস্য শাহেনওয়াজ রিপন, কৃষ্ণ দাস, আতিকুজ্জামান, শামসুল আলম, মুখলিসুর রহমান, আহমদ মজিদ, শামসুল আলম পিন্টু, নারায়ণগঞ্জ সিটি প্রেস ক্লাবের সভাপতি সাইফুল্লাহ মাহমুদ টিটু, মোহাম্মদ মোক্তার, এন এম রিপন সহ আরও প্রায় সত্তর জন বন্ধুর সমবেত ইফতার মাহফিল যেন আনন্দোচ্ছল পরিবেশের সৃষ্টি করে। এ সময় বন্ধুদের পিতামাতা, পরলোকগত বন্ধু, অসুস্থ বন্ধু ও বন্ধুদের পরিবারের সদস্যদের সুস্বাস্থ্যের জন্য দোয়া করা হয়।
আল্লাহ কোনো নেকি হয়ে থাকে আল্লাহ তা লক্ষ গুণ বানিয়ে সোনার মদিনায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দিয়েন আল্লাহ। আল্লাহ এর নেকিগুলি দুনিয়ার সমস্ত মুমিন মুসলমানের কবরে আপনি পৌঁছায় দিয়েন আল্লাহ। আল্লাহ আমাদের এই সারা বাংলা আটাশির কয়েকজন বন্ধু, বেশ কিছু বন্ধু আল্লাহ অসুস্থ অবস্থায় আল্লাহ অত্যন্ত দুর্বিষহ জীবনযাপন করতেছে। আল্লাহ আল্লাহ ওদের সকলকে আপনি শেফায়ে আজেলা কামেলা দান করেন আল্লাহ। আমাদের যে সকল বন্ধুরা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, আল্লাহ আমাদের যে সকল বন্ধুদের আত্মীয় স্বজনরা অতি সত্য অতি অল্প সময়ের মধ্যে দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, আল্লাহ ওদের সকলের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। ওদের সকলের কবরকে আপনি জান্নাতের বাগান হিসেবে কবুল করেন আল্লাহ।
Report Mohammad Mayaz Khan, N N T V, Narayanganj.